না, তুমি চোখটা খুলে দাও।
এই রেডি তো আপনি?
রেডি রেডি আছে?
সারপ্রাইজের জন্য রেডি তো?
হুম।
কাটেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সো আলহামদুলিল্লাহ, আমাদের আশেপাশে কিন্তু অনেক অসহায় মানুষ আছে যারা টাকার অভাবে কোনো কিছু করতে পারে না বা কাজ করতে পারে না, বা তাদের সামর্থ্য আছে যে আমরা কাজ করতে পারবো কিন্তু তাদেরকে সাপোর্ট দেওয়ার মতো মানুষ নাই। সো আমরা একটা সারপ্রাইজ তৈরি করছি। এমন একজন ভাই, সে কিন্তু মোটামুটি একটু অসহায়, আমাদের কাছে একটু হেল্প চাইছে। সো আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি আমরা করছি। সো আমরা কিন্তু অনেক মানুষ আছে আশেপাশে, কিন্তু আমরা খুঁজলে পরে অনেক মানুষ আছে, আমাদের কিন্তু সামর্থ্য আছে কিন্তু আমরা তাদেরকে হেল্প করতে পারতেছি না বা উৎসাহ দিতে পারতেছি না। আমরা টাকা পয়সা দিয়ে মনে করেন হেল্প না করে আমরা তাদেরকে উৎসাহ দিই যে তারা কাজ করতে পারবে। তো ভাই কিছু বলেন তাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আমি আশরাফ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে হাফিজুর যে কাজটা করতেছে, আসলে এটা একটা অসহায়, খুব অসহায় একটা মানুষ। ছেলেটা কিন্তু পাতে একটু প্রবলেম আছে, তো ও কিন্তু সহজে কাজকর্ম করতে পারে না। খুব অসহায় একটা মানুষ, খুব গরিব একটা মানুষ। তো তাদেরকে আজকে ওকে আমরা একটা সারপ্রাইজ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আমরা একটা ভ্যান গাড়ি কিনছি, ভ্যান গাড়ির ভিতরে বিভিন্ন মানে খাবার বা ঝালমুড়ি থেকে ধরে একবারে লজেন বলেন বা চকলেট বলেন, যা কি বলে যা যা দরকার সবকিছুই আছে।
যে খাবারের হ্যাঁ সবকিছু আছে, সবকিছু যা যা দরকার সবকিছু আছে। যারা
তো ওইটা কিন্তু উনি কিন্তু জানে না, সারপ্রাইজ দিব আমরা, ঠিক আছে?
উনি কিন্তু জানে না, উনি কিন্তু জানে, এটা সারপ্রাইজ দিব ওনাকে।
ওটা কিন্তু আমরা শুধু আমরা দুজনে করে নাই, এখানে কিন্তু আরো অনেক মানুষ আছে, অনেকে সহযোগিতা করছে।
আর অনেকে আছে।
তো ওইটা নিয়ে তাদেরকে আমরা একটা সারপ্রাইজ দেবো। চলেন যাই।
তো চলেন যাওয়া যাক।
জান, কি অবস্থা তোর?
এই তো ভালো।
কি করছিস না?
এই তো দাঁড়ায় রইলাম।
তোর বাড়ি কই গেছে?
আমার বাড়ি তো রসুলপুর,
তোর কোন থানা?
নান্দাইল থানা,
জেলা?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
তোর জন্য একটা সারপ্রাইজ রাখছি,
কি?
দেখবে?
এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
এটা বলা যেত না আগে, তুই চোখটা বান, ঠিক আছে?
আচ্ছা চোখটা বাদে আপনার, এটা আপনার জন্য সারপ্রাইজ রইল।
গাইস সিরিয়াস, অনেক বড় একটা সারপ্রাইজ।
আমাকে একটা হইতেছে।
ওর কিন্তু পাওয়া কিন্তু একটু সমস্যা আছে, তো কাজকর্ম করতে পারে না। তো অসহায় মানুষের পাশে সবসময় থাকবেন। চল এ পরিস্তা পরিস্তা আস্তে আস্তে।
তো ভাইয়া চলেন, আস্তে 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 আস্তে।
না, তুমি চোখটা খুলে দাও।
এই রেডি তো আপনি?
রেডি রেডি আছে?
সারপ্রাইজের জন্য রেডি তো?
হুম।
ঠিক আছে ভাই।
গাইস একটা যে দোকান দিয়ে দিলাম, ছোট একটা দোকান, দোকানটা দেখাই দাও,
ভাই দোকানটা দেখাই দাও, এইদিকে আসো ভাইয়া, সুন্দর করে দেখাই দাও।
সুন্দর করে দেখাই দাও। তো কি তোর অনুভূতি কি?
আমি ব্যবসা করবো, ভালো ব্যবসা করবো।
ব্যবসা করে হালাল ভাই,
ঠিক আছে, ব্যবসা করে কিন্তু হালাল,
হালাল।
হালাল।
সুন্দরভাবে ব্যবসা করবে, কাউকে ঠকাইবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, না কাট।
ভাই কাটেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরে কাটেন।
আখের আমি কাটতাম। আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা বলবো। তো আমরা যারা নাকি সমাজে যারা বাস করি, তো আমরা কিন্তু যদি সামর্থ্য থাকে ইনশাআল্লাহ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো সবসময়। এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আমাদের ভিডিও। তো সবাই ওকে সাপোর্ট দিবেন। আর লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আমাদের জেলা ময়মনসিংহ, থানা নান্দাইল, গ্রাম রসুলপুর। রসুলপুর গ্রামে কিন্তু ওকে সবসময় পেয়ে যাবেন। যদি কেউ এরকম অসহায় ব্যক্তি থাকে সবাই পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।